Nishantika, আজকে জেনারেলি এরকম ভাবে তো মানে আমরা সাজেই দেখেছি তোমাকে, কোনোদিন আলাপ হয়নি, প্রথমবার আলাপ হচ্ছে। স্বাগত তোমাকে ওয়ালে। আজকে একটুখানি তোমার চরিত্রটা সম্পর্কে আমাদেরকে একটু বলবে দর্শকদের?
একদম। আমি নিশান্তিকা, সেটা তো তুমি বলেই দিলে। আমার চরিত্রের নাম অরুন্ধতী। অরুন্ধতী নিজে একজন ওয়ারিয়ার, মানে যোদ্ধা। সে যোদ্ধাই হতে চেয়েছিল, কিন্তু এই পরিবারের ছল চাতুরি সমস্ত কিছুর সে শিকার হয়ে আহ, তাকে বাইরে চলে যেতে হয়। রাদার আমি বলবো তাকে বাইরে পাঠিয়ে দেওয়া হয় আহ, বিয়ে দিয়ে, এবং তার স্বামী মারা যান। সে আবার এই পরিবারে ফিরে এসেছে। তার স্বপ্ন তো পূরণ হয়নি, সে তো যোদ্ধা হতে পারেনি, কিন্তু যাদের জন্য সে যোদ্ধা হতে পারলো না তাদের প্রতি রাগ হয়তো আছে। সে জানে যে যেই মানুষগুলো তার এই ক্ষতিগুলো করেছে তারা রূপমতিরও ক্ষতি করবে। এখন অরুন্ধতির একটি লক্ষ্য যে রূপমতির সাথে যেন সেই ঘটনা না ঘটে, কারণ আমাদের মহিলাদের জীবনে হয়তো আমরা অনেক সময় অনেক কিছু স্বপ্ন দেখে থাকি, যে স্বপ্ন হয়তো আমরা পূরণ করে উঠতে পারি না। এখানে গিয়ে অরুন্ধতী চরিত্র একটু অন্যরকম, যে আহ, সে বন্ধুত্বকে অনেক আগে রাখে এবং তার নিজের জীবনে যে খারাপ ঘটনা ঘটেছে, যেই পরিস্থিতির মধ্যে দিয়ে তাকে যেতে হয়েছে, সেটা যেন রূপমতির সাথে না ঘটে, তাই জন্য সে রূপমতিকে সবসময় আগলে রাখছে। এবং আমরা পরবর্তীকালে গল্পে দেখব যে অনেক উম, যুদ্ধ আমাদেরকে করতে হবে, কারণ জটিলা আরো অনেক খারাপ কিছু করতে চলেছে আমাদের সাথে, এবং তখন জটিলার সাথে আমাদের মুখোমুখি হতে হবে, যুদ্ধ করতে হবে। যেহেতু রূপমতি এখন ভীষণ পরিমাণে সফট একটি চরিত্র হয়ে আছে, সে জানে না আহ, যুদ্ধ কিভাবে করতে হয়। এই অরুন্ধতী তাকে অনেকটা সাহায্য করবে সেই পথে তাকে এগিয়ে নিয়ে যেতে। এটাই অরুন্ধতী আপাতত। আরো টুইস্ট আছে, আরো অনেক কিছু আছে, সেটা বলবো না।
আচ্ছা নিশান্তিকা, আমি জানি যে তুমি একজন ফিল্ম স্টাডিজের স্টুডেন্ট, বাবা মা শিক্ষকতা করেন, সেখান থেকে একেবারে মানে থ্রি সিক্সটি ডিগ্রি ভোল বদল কি করে হয়ে গেল এই প্রফেশনে আসা, একটু আমি শুনবো প্লিজ।
এটা যে কি করে হলো, এটা না হয়ে গিয়েছিল বলতে গেলে। মানে আমি ভীষণই একটু কিরকমই একটা, মানে মাথা হয়তো খারাপ আমার, তার একটু কাটাই আছে। নিজে সেরকম ভাবে বুঝতে পারতাম না যে আমি কি করব কি করব না। আহ, প্রথমে তো এরকমও হয়েছে যে আমি ভেবেছিলাম আমি আহ, ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়বো। নিফটে এক্সাম দিয়েও ছিলাম। দেওয়ার পরে আমি যখন সাবমিট করতে গিয়েছি ড্রাফট, আমি ড্রাফট জমা দিইনি। আমার মনে হলো যে না, আমি এটা পড়বো না, আমি এটা করবো না, আমি বরঞ্চ ফিল্ম মেকিং নিয়ে পড়বো। আমি তখন শিফটেড টু ফিল্ম মেকিং, কারণ ফটোগ্রাফি, গল্প বলা, স্টোরি কিভাবে বলতে হয়, মানুষকে কিভাবে অ্যাট্রাক্ট করতে হয়, এটা আমাকে ভীষণ পরিমাণে ভাবাতো। আমি ভাবতাম এই জিনিসগুলোকে নিয়ে, এবং সেইখান থেকেই আমার ফিল্ম মেকিং বা ফিল্ম স্টাডিজ নিয়ে আমার পড়াশোনা শুরু। সেই ভালোবাসাটা আরো বেশি পরিমাণে আসতে শুরু করলো যখন আমি এসআরএফটিআই এর সাথে অ্যাসোসিয়েটেড হলাম এবং তাদের সাথে অভিনয়, মানে ডিপ্লোমা ফিল্মগুলোতে আমি অভিনয় করার সুযোগ পেলাম, তাদেরকে অ্যাসিস্ট করতে পারলাম। একটা ফ্লোর কিভাবে দাঁড় করাতে হয়, একটা ফ্লোরে যদি আমি গ্রামে সিকোয়েন্স করছি তাহলে কি কি লাগতে পারে, কি কি প্রপস লাগতে পারে, গোডাউনে যাওয়া, গোডাউন থেকে জিনিসপত্র নিয়ে আসা। একটা ফ্লোর তো প্রথমে দাঁড় করানো থাকে না, সেটা মাটিতে বেছানো থাকে, সেটাকে কালার করা, সেটাকে যেরকমভাবে যা যা করতে হবে সমস্ত কিছু যখন আমি হাতে করতে শুরু করলাম, আমার এই ফিল্ডটার প্রতি বা ফিল্মের প্রতি ভালোবাসা আরো দ্বিগুণ পরিমাণে বেড়ে গেল। আরেকটা বিষয় হচ্ছে, ছোটবেলা থেকে না আমি অভিনয় করতে চাইতাম। যখন আমি দেখতাম টিভিতে যে হিরো হিরোইন নাচছে, আমার মনে হতো যে ইস, আমি যদি হতাম তাহলে খুব মজা হতো। শাওয়ারের নিচে দাঁড়িয়ে আমি নিজেই প্র্যাকটিস করতাম, কিন্তু সাহসটা সত্যি বলতে ছিল না। আমাদের এটা হয় হয়তো অনেক মধ্যবিত্ত পরিবারের মেয়েরা হয়তো থেকে থাকবেন, তারা হয়তো ভাবেন যে কি করে আমি নিজেকে দেখতে পাবো টিভিতে বা কি করে আমি আসতে পারবো, সেই ভয় হয়তো অনেকে এগোন না, চেষ্টাই করেন না। আমার হয়তো ভাগ্য আমাকে টেনে এখানে নিয়ে চলে এসেছে। আমি না হলে হয়তো নিফটের ওই ড্রাফটটা ছেড়ে দিয়ে আমি শিফট করে যেতাম না ফিল্ম মেকিংয়ে বা ফিল্ম স্টাডিজ নিয়ে আমি হয়তো পড়াশোনাই করতাম না। আমি যখন না আমি আমি যখন মা বাবাকে বলেছিলাম, আমার বাবা শকড, কারণ আমার দাদা হচ্ছে ডক্টর আর মেয়ে বলছে সিনেমা নিয়ে পড়বে, মানে এখানে ভবিষ্যৎ কি, এটা কিভাবে হতে পারে, এটা তো সম্ভব নয়।
মা বাবা প্রথমে মেনে নিয়েছিল বা কি করে বললে, সেই স্ট্রাগলটা কিরকম ছিল?
বাবা বলে দিল যে তোর দ্বারা কিছু হবে না, কিচ্ছু হবে না। এবার বাবাকে বোঝানো সেটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছিল, কারণ ভেবেছে মা মেয়ের মাথায় হয়তো ভূত টুত চেপে গেছে, এ কিছুদিন ভাবছে তারপরে হয়তো এ আর ভাববে না। এবং সেটা বিশ্বাস আরও করাতে আমি টলিগঞ্জেই এখানে শিফট করে যাই। শিফট করে আমার কাজের আরও যখন পরিধি বাড়তে শুরু করলো একটু একটু করে, যখন আমি আরও কাজ করতে শুরু করলাম একটু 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 করে, আমি টলিগঞ্জে থেকে কাজ করা শুরু করেছিলাম।
রোজ রাতে যখন ফিরতাম বাড়িতে কেউ নেই, জ্বর হয়ে গেছে, হয়তো রান্না করতেও ইচ্ছা করছে না, ঠিক আছে খাইনি, হয়তো ম্যাগি বানিয়েছি কি কোনোদিন খেলামই না, দুটো বিস্কিট খেয়ে ঘুমিয়ে পড়েছি। কিন্তু মনে হতো যে একটা না একটা দিন আমি হয়তো কোনো না কোনোভাবে সেই বিশ্বাসযোগ্যতা জায়গায় এনে পৌঁছাবো আমার বাবা মাকে, যেখান থেকে হয়তো বিশ্বাস করে নেবে যে না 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 ঠিক আছে, আমার মেয়ে ভুল সিদ্ধান্ত নেয়নি, মেয়ে হয়তো এই দিকেই ওর যাওয়ার কথা ছিল তাই এসেছে। একটু সময় লেগেছে, কিন্তু বাবা মা এখন বুঝে গিয়েছে যে মেয়ে এটাই করবে, কিছু হলে এখানেই হবে, না হলে কোথাও হবে না।
তো নিশান্তিকার এক্স্যাক্টলি হবি কি কি?
হবি হচ্ছে ডান্স।
হুম,
আমি ডান্স করতে ভীষণই ভালোবাসি, কিন্তু আনফর্চুনেটলি এরকম হয়েছে যে দু হাজার উনিশে একটি অ্যাক্সিডেন্টে আমার লিগামেন্ট ছিঁড়ে যায়, মানে টিয়ার হয়ে যায়, কিন্তু তারপরে আমি থামিনি। আমি ডক্টরকে বলেছিলাম, অ্যাক্সিডেন্টে বেসিক্যালি একটা অদ্ভুত অ্যাক্সিডেন্ট।
কি হয়েছিল? আচ্ছা,
প্রথমে জিমে আমি ল্যান্ড করতে গিয়ে, মানে আমি জাম্প করতে গিয়েছিলাম, উপর থেকে এরকম জাম্প করতে গিয়ে আমার পা স্কিট করে যায় এবং স্কিট করে আমার মানে টুইস্ট হয়ে গিয়ে আমার এসিএল লিগামেন্টটি টিয়ার হয়ে যায়। এবং সেই অবস্থায় আমি টানা দশ দিন শুটিংও করে ফেলছিলাম। শুটিংয়ে আমি পা লেংড়ে লেংড়ে হাঁটছি, সবাই তখন সিনিয়ররা বললেন তুই এইভাবে কেন তুই শ্যুট করছিস, তুই ডক্টর দেখা। দেন আমি বুঝলাম যে আচ্ছা ঠিক আছে, মানে আমাকে ডক্টর দেখাতে হবে। ডক্টর দেখানোর পরে আমাকে উনি প্রথমে তো বললেন যে তুমি কোনোদিনও ডান্স করতে পারবে না, তুমি কোনোদিনও সাঁতার কাটতে পারবে না, কিছুই করতে পারবে না। বাট আমি বলেছিলাম যে না, আমি সব করব। সময় লেগেছে, একটু টাইম লেগেছে ঠিক হতে, এবং তারপরে দু বছর আমি সত্যি বলতে কোনো ওয়ার্কআউট বা কিছুর মধ্যে আমি থাকতে পারিনি। কিন্তু একটু যখন ধীরে ধীরে ঠিক হয়েছি, নিজের বাড়িতেই চেষ্টা করতে শুরু করলাম, ডান্স স্টেপ করার চেষ্টা করছিলাম, পারতাম না, পড়ে যেতাম, বডিতে ব্যালেন্স কমে গিয়েছিল, ঠিক করে দাঁড়িয়ে থাকতে পারতাম না। কিন্তু ওইটাই যে যদি ইচ্ছে থাকে, যত কষ্টই হোক না কেন, সেটা মনের জোর যদি বেড়ে যায় তাহলে আমার মনে হয় অনেক কিছুই পসিবল, অনেক কিছুই আমরা করে উঠতে পারি, সে যতই বাধা চলে আসুক না কেন। তো এইভাবে কিছু কিছু বাধা তো এসেছে, আহ তবে আমি চেষ্টা করে গিয়েছি, এখনো চেষ্টা করছি। মাথাটা একটু বললাম না একটু খারাপ আছে আমার, তাই কেউ যদি আমাকে এরকম করে বলে দেয় যে না এটা হবে না, এটা তুমি কোনোদিনও করতে পারবে না, আমার জেদ চেপে যায় যে না আমি এটা করব, করে দেখাবোই।
আচ্ছা, নিশান্তিকা কোনো সময় ফিনান্সিয়াল ক্রাঞ্চের মধ্যে দিয়ে গিয়েছে জীবনে? কোনো সময় এই পুরো অভিনয় জীবনে যখন তুমি আসলে, কারণ তুমি শিফট হয়ে গেলে, তার মধ্যে এরকম সবকিছু কলকাতায় এসেই ঘটেছে, I am sure, এই যে লিগামেন্ট ছিঁড়ে যাওয়া, সেই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ তুমি বলছো তুমি এখনো এস্টাবলিশ নও সেই মুহূর্তে দাঁড়িয়ে, সেটা কতটা টাফ ছিল ওই মুহূর্তে?
আর সেরকম অভিন হ্যাঁ হ্যাঁ না একদমই টাফ বলতে গেলে আমি বলবো না যে আমি প্রচন্ড পরিমাণে ক্রাইসিস দেখেছিলাম, কিন্তু বাবা মায়ের থেকে আমি কোনো হেল্প নেবো না এটা আমি ডিসাইড করে রেখেছিলাম। তাই কিছু তো প্রবলেম হতো, এবং ইনফ্যাক্ট এখনও আমি যেহেতু ওই বিষয়গুলো দেখেছি বলে কোনো কিছু খরচ করার আগে আমি অনেকবার ভাবি, অনেক কিছু চিন্তা করি এবং আমি মনে হয় আমি খুব হিসেবি, হিসেব করে আমি খুব জীবনে চলি। সেই এক্সপিরিয়েন্সগুলো হয়তো আমাকে অনেকটা সাহায্য করেছে যে না, আমি দশ টাকার এই জিনিসটা কিনবো, তার থেকে আমি দশ টাকাটা বাঁচাবো, যাতে আমি পরের দিন ওটাকে ইউজ করতে পারি যাতায়াতের জন্য বা কিছু। এইভাবে আমি করেছি, কারণ আমি বাবা মার থেকে নেব না, এটা নয় যে তারা আমাকে যদি আমি বলি তারা দেবেন দেবেন না, বিষয়টা সেটা না। বিষয়টা ছিল যে আমাকে সবার আগে তাদের কাছে সেই বিশ্বাসযোগ্যতা তাদেরকে আনতে হবে, মানে তাদেরকে ওই ভরসার জায়গাটা নিয়ে আসতে হবে যে আমাকে এই যে ওনারা ছাড়লেন, এই যে আমি যে স্বপ্ন দেখছি সেই স্বপ্ন আমি পূরণ করতে একটা না একটা দিন পারবো, হয়তো সময় লাগছে, সেই বিশ্বাসটা তো আনতে হতো। তাই হ্যাঁ ঠিক আছে, সেই সময় হয়তো একটু কষ্ট হতো যে এরকমও হয়েছে যে এই বিস্কিটটা কিনবো, থাক দরকার নেই, এই টাকাটা বরঞ্চ এটা একটু দামি, ওটা থাক আমি অন্যটা কিনে নিই, খুব একটা অসুবিধা হবে না।
এটা একটু দামি। হ্যাঁ,
এইগুলো করেছি, এগুলো আমাকে বাবা মা বলে দেননি, এগুলো নিজেই হয়ে গিয়েছে।
এখন জীবন কতটা ঠিকঠাক হয়ে দাঁড়িয়েছে?
এখন অনেকটাই ঠিকঠাক, এখন অসুবিধা বলতে গেলে কিছুই নেই। আহ এরকমও হয়েছে যে বাড়িতে যদি কোনো কিছু সমস্যা বা কিছু হয়েছে, আমি এসি, তারপরে ফ্রিজ বা ওয়াশিং মেশিন, এগুলো আমি আচ্ছা ঠিক আছে এটা খারাপ হয়ে গেছে অসুবিধা নেই আমি কিনে দিচ্ছি। তো বাবা মা এরকম যে না না কিনতে হবে না, আমরা নেক্সট মান্থে কিনে নেবো বা কিছু, কিন্তু আমি যেটা করতে পারছি উৎসাহ দিয়ে, সেটা আমাকে হঠাৎ করে মনে হলো যে না ঠিক আছে আমি ঠিক জায়গায় রয়েছি, আমি ঠিক পথে রয়েছি, আমি হয়তো ঠিক কাজ করছি।
এখানে কি নিজের বাড়ি কিনেছো?
এখানে এখনো কিনিনি, তবে টলিগঞ্জে আমার ইচ্ছে রয়েছে যে নিজের একদম নিজের বাড়ি যেটা যেটা বলে সেটা কেনার, এবং আমি কিনলে একদম ভালোভাবে কিনবো, আহ মানে যেটা স্বপ্ন আছে একদম কমপ্লেক্সে ওইভাবে কিনবো। তার জন্য একটু টাইম লাগছে, বাট আমি কিনে নেবো।
বেশ, একদম সেরকমটাই থাক। আর একটু আমাকে তুমি বলো, সেটা হচ্ছে যে এই যে এখন খুব স্ট্রাগল করা বা কিছুদিনের মধ্যেই হয়তো ধারাবাহিক বন্ধ হয়ে যায়, এগুলো একটা ভীষণ অদ্ভুত একটা ভয়ের মধ্যে দিয়ে মানুষ যায়।
হুম।
এবং এরকম অনেক সময় হয়েছে যে হঠাৎ করে ডেট দেওয়া হয়েছে, ডেট ক্যান্সেল হয়েছে, আমি ইএমআই দেওয়া ঠিক করেছি, আমি এটা পেলে এইটার ইএমআইটা দেবো, হঠাৎ করে বন্ধ হয়ে গেছে, এরকম তোমারও হয়েছে?
এরকম সত্যি বলতে ওরকম হয়নি আমার সাথে, কারণ ইন বিটুইন আমার মাথায় ওই প্রেশারটা কোনো সময় ছিল না যে আমাকে পরিবার সামলাতেই হবে, কারণ আমার বাবা মা দুজনেই যেহেতু ওয়েল ব্যাকগ্রাউন্ড থেকে আছেন, আমার পুরোটা হচ্ছে থাকার পরেও ওটাই হচ্ছে ব্যাপার যে থাকার পরেও আমি নিজে নিজেকে ওই জায়গায় এনেছিলাম যে না, আমি কারোর থেকে নেব না, যেটুকু যা কিছু আমি নিজেই করব। তবে ধারাবাহিক যেই যে মাঝপথে বন্ধ হয়ে যায়, তাতে আমার খুব যে অসুবিধা হয়েছে তা না, কারণ আমি খুব ব্যালেন্সড এবং খুব ফোকাসড এবং আমি খুব হিসেবি। তাই আজকে বন্ধ হয়ে গেলে অনেকের অসুবিধা হয়েছে ঠিকই, কারণ আমরা যদি ঠিক করে হিসেব করে না চলি তাহলে আমার অসুবিধা তো হবেই। বাট আমার মাইন্ডসেট ওটা বরাবরই ছিল, বাবা ছোটবেলা থেকে আমাকে এটা শিখিয়ে রেখেছিলেন, তাই আমার সত্যি বলতে কোনোদিনও অসুবিধা হয়নি।
শেষ সেটা হচ্ছে যে নিশান্তিকার মনের মানুষ কি কেউ আছেন? এবার যদি থাকে তিনি কি এই প্রফেশন, কবে সবকিছু সেটেল ডাউন, কি করছে নিশান্তিকা?
এটা বলতেই হবে। এটা মনের মনের মানুষ হয়তো আছেন,
একটু শুনি না। হয়তো, আচ্ছা,
আবার বলবো না, হয়তো বা নেই, কিন্তু আছে, হয়তো এই প্রফেশনেই রয়েছেন, মানে এই ইন্ডাস্ট্রিতেই রয়েছেন।
হয়তো বা নেই, কিন্তু আছে। ও
তবে অভিনয়ের সাথে তিনি একদমই যুক্ত নন, তিনি একদমই ক্যামেরার পেছনের একটি মানুষ। দেখা যাক, আমি বলবো না এখনই, সব কিছু যদি সেটেল হয়ে যায় তখন তো সবাই জানতেই পারবেন, অবশ্যই জানতে পারবেন। এখনই বলবো না, আমার ওই ভয়টা আছে যে বলে দিলে যদি, তাই বলবো না, তাই দেখা যাক।
ও আচ্ছা আচ্ছা। তুমি তুমি খুব ঠাকুর এ করো, পুজো করো, ভীষণ ভক্ত মানো?
আহ খুব মানি, একটু মানি, একটু মানি, একটু তো মানি। সব কিছুই আমার মনে হয় যে আমি ইউনিভার্স খুব বিলিভ করি এবং পজিটিভ শক্তিতে খুব বিলিভ করি। আমি যদি কারোর ক্ষতি না চেয়ে থাকি তাহলে ওপরে তো সব মানে সমস্ত কিছু দেখছেন, উনি নিশ্চয়ই হয়তো পরীক্ষা নিচ্ছেন, হয়তো আমার সময় বেশি লাগছে, কিন্তু আমি জানি উনি ঠিক ফিরিয়ে দেবেন সমস্ত কিছু।
বেশ, দর্শকদের কি বলবি নিশান্তিকা?
দর্শকদের এটুকুই বলার যে আমাদের ধারাবাহিকটি দেখুন এবং আমাদেরকে প্রচুর প্রচুর ভালোবাসা দিন, আমাকে ভালোবাসা দিন, আশীর্বাদ করুন যাতে আমি আমার স্বপ্ন পূরণ করতে পারি। এবং আমার তো স্বপ্ন রয়েছে যে আমি নিজের সিনেমা বানাবো এবং ভালো মতন করে বানাবো, সেটি যেন আমি করতে পারি এবং আমি যাতে গল্প বলে যেতে পারি, আমি যাতে পারফর্ম করতে পারি এবং কাজ করতে করতে যেন আমি পৃথিবী থেকে যেতে পারি। এরকম যাতে না হয় যে কাজ না করে ডিপ্রেশনে চলে গেছি, এরকম যাতে না হয়, আমি যেন কাজের মধ্যে থাকতে পারি, এন্টারটেইন করতে পারি, সবার ভালোবাসা পেতে পারি এবং আমার আশেপাশে প্রত্যেকটা মানুষকে আমি যাতে ভালো রাখতে পারি, সেই আশীর্বাদ করবেন।
তুমি যেই ইনস্টিটিউট থেকে পাস আউট, এসওর এফটিআই, সেখানের একটি ছবি নিয়ে এখন খুব শোরগোল, সেটা নিশ্চয়ই তুমি জানো।
হ্যাঁ, আমি ওখান থেকে পাস আউট, আমি অ্যাসোসিয়েটেড হয়েছিলাম, কিন্তু I am not pass out.
okay, ওকে,
হ্যাঁ, সেখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই ছবিটা তোমার দেখা হয়েছে?
এখনও সত্যি বলতে সত্যি বলতে গেলে আমার এখনও দেখে হয়ে ওঠা হয়নি, কিন্তু জয়ব্রত দাকে আমি চিনি, আমি ডেফিনেটলি দেখব এবং আমি জানি যে খুব ভালো হয়েছে। বহুদিন পর এরকম একটি সিনেমা বাংলায় এসেছে এবং বাংলার প্রত্যেকটি মানুষকে সেই সিনেমা দেখা উচিত, কারণ এটি গেম চেঞ্জার, এটি অন্যরকম একটি ছবি হতে চলেছে, এটি আমি বলতে পারি। এবং সবাই ভীষণ ভালো কাজ করেছেন। স্টুডেন্ট ফিল্মদের ফিল্ম মেকারদের যেটা প্রবলেম হয় যে বাজেট ইস্যু অনেক কিছু থাকে, তো সমস্ত কিছু ঝড় ঝাপটা পেরিয়ে সিনেমাটি আলটিমেটলি প্রেক্ষাগৃহে এসেছেন, মানে এসেছে।
হুম।
এবং আমি সবাইকে বলবো আপনারা প্লিজ দেখুন, আপনাদের ভালো লাগবে, একটু অন্যরকম সিনেমা, ভালো লাগবে, খুব ভালো লাগবে।